সৌরজগত সম্পর্কে সূরা ইয়াসীনের বিস্ময়কর বর্ণনা, যা প্রমাণ করে আল-কুরআন সত্যি আল্লাহর কালাম।
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.
সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের দিকে ছুটে চলেছে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইসলাম অ্যান্ড লাইফের আল কোরআন ও বিজ্ঞান বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সৌরজগতের কেন্দ্রবিন্দু সূর্য সম্পর্কে সূরা ইয়াসিনে বর্ণিত এক বিস্ময়কর তথ্য দিয়ে আলোচনা করব। সূরা ইয়াসিনের সেই বিবরণ থেকে সুস্পষ্টরূপে প্রমাণ হয় যে নিশ্চয়ই আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ গ্রন্থ, কোনো মানুষের লিখিত গ্রন্থ নয় এবং এতে সন্দেহের বিন্দুমাত্র কোনো সুযোগ নেই। তাহলে চলুন আর দেরি না করে এখনই শুরু করা যাক সেই আলোড়ন সৃষ্টিকারী তথ্যের আলোচনা। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করা হয়েছে। আয়াতটি আবার একবার শুনে আসি।
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.
সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের দিকে ছুটে চলেছে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তিনি এই মহাবিশ্বে তার সৃষ্টিকর্মের অনেক নিদর্শন ছড়িয়ে রেখেছেন যেন মানুষ সেগুলোর নিপুণতা ও সূক্ষ্মতা দেখে তার প্রতি দৃঢ়ভাবে ঈমান আনে। তার এই আয়াত বা নিদর্শনগুলোর মধ্যে একটি অন্যতম নিদর্শন হল সূর্যের নির্দিষ্ট গন্তব্যের দিকে ছুটে চলা। আরবি ভাষায় মুস্তাকার শব্দের অর্থ হল গন্তব্যস্থল, যাত্রা সমাপ্ত করার স্থান বা জায়গা, অর্থাৎ যেখানে পৌঁছে গেলে যাত্রা শেষ হয়ে যায় সেই জায়গাকে মুস্তাকার বলা হয়। এ কারণে তাফসিরে ইবনু কাসিরে প্রখ্যাত মুফাসসির কাতাদাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, সূর্যের নির্দিষ্ট গন্তব্যের দিকে ছুটে চলার একটি অর্থ হল সূর্য তার গন্তব্যস্থল, যাত্রা সমাপ্ত করার স্থান বা জায়গার দিকে ছুটে চলেছে। অর্থাৎ সূর্য এমন এক জায়গার দিকে যাচ্ছে যেখানে পৌঁছার পর তার চলা সমাপ্ত হয়ে যাবে। সেখানে পৌঁছার পর সে আর ফিরে আসবে না, আর আলো ছড়াবে না, পৃথিবীতে আর আলো আসবে না, ফলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যাকে এক কথা বলা হয় কিয়ামত সংঘটিত হবে।
প্রিয় দর্শক, এই কথার অর্থ হল আজ থেকে এক হাজার চারশো বছর আগে নাজিল হওয়া সূরা ইয়াসিনের তথ্য হল সূর্য কোনো স্থির নক্ষত্র নয় অথবা শুধু নিজ অক্ষে ঘূর্ণায়মান নয়, বরং সেটা প্রতি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক সুনির্দিষ্ট গন্তব্যের দিকে একটু একটু করে এগিয়ে চলেছে, এক জায়গায় স্থির হয়ে বসে নেই। সুপ্রিয় দর্শক, এবার আসুন একই সূরা অর্থাৎ সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে সূর্য সম্পর্কে আর কি বলা হয়েছে সেই সম্পর্কে জানা যাক।
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
সূর্য চাঁদের নাগাল পায় না এবং রাত দিনের আগে চলতে পারে না, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে। আলোচ্য আয়াতের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে আয়াতটিতে গ্রহ, উপগ্রহ ও নক্ষত্রের সন্তরণ সম্পর্কে বলা হয়েছে। তিনটি জিনিসের চলমান অবস্থা সম্পর্কে বলা হয়েছে, পৃথিবী, চাঁদ এবং সূর্যের চলমান অবস্থা সম্পর্কে বলা হয়েছে। কারণ উপরোক্ত আয়াতে যে আরবি ইয়াসবাহুন শব্দ ব্যবহৃত হয়েছে সেটা সাবহুন শব্দ থেকে উদ্ভূত। এটা গতিশীল বস্তুর গতির ধরন বোঝায়। শব্দটি যদি আপনি ভূপৃষ্ঠে অবস্থিত মানুষের ক্ষেত্রে ব্যবহার করেন তখন এটা বুঝবেন না যে তিনি গড়াচ্ছেন, বরং বোঝাবে যে তিনি হাঁটছেন বা দৌড়াচ্ছেন। যদি আপনি পানির ক্ষেত্রে এই শব্দ ব্যবহার করেন তখন এটা বোঝাবেন না যে তিনি ভাসছেন, বরং বোঝাবে যে তিনি সাঁতার কাটছেন। একই সাথে বলা যায় যে ইয়াসবাহুন শব্দটি যদি আপনি মহাকাশীয় বস্তু যেমন সূর্যের ক্ষেত্রে ব্যবহার করেন তখন এটা বোঝাবে না যে সে কেবলমাত্র মহাকাশে উঠছে, বরং এটা বোঝাবে যে এটা চক্রাকারে আবর্তন করছে, যেমনিভাবে এটা মহাকাশে ভ্রমণ করে থাকে। তার মানে একজন সাঁতারু যেমন পানিতে সাঁতার কাটে, তেমনি চন্দ্র, সূর্য প্রত্যেকটি নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে, কেউ কারো কক্ষপথ অতিক্রম করে যায় না। প্রিয় দর্শক, লক্ষ্য করে দেখুন, এতক্ষণের আলোচনা থেকে আমরা সৌরজগৎ, বিশেষ করে সূর্য সম্পর্কে দুটি তথ্য জানতে পারলাম। একটি হলো সূর্য কোনো স্থির নক্ষত্র নয়, বরং সেটি প্রতি মুহূর্তে নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। আর দ্বিতীয়টি হলো সূর্য নিজ কক্ষপথে ঘূর্ণায়মান। তো এবার আসুন একটু যাচাই করে দেখি যে আল কোরআন যে সময় এই তথ্য বর্ণনা করেছে সেই সময় জ্ঞান বিজ্ঞানের অবস্থা কেমন ছিল এবং বিজ্ঞান কবে নাগাদ এইসব তথ্য আবিষ্কার করতে পেরেছে। আল কোরআন অবতরণের সময় জ্ঞান বিজ্ঞানের অবস্থা। আল কোরআন নাজিল হয়েছে সপ্তম শতাব্দীতে। মানুষ তখন প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে নানা রকম কুসংস্কার ও প্রাচীন উপকথায় বিশ্বাসী ছিল। তখন মানুষ মহাবিশ্ব, সৌরজগৎ ও বায়ুমণ্ডলের গঠন ইত্যাদি সম্পর্কে সঠিক কিছু জানত না। এই যেমন সেই সময় মানুষ বিশ্বাস করত যে পৃথিবী সমতল, গোলাকার নয়, মানুষের শুক্রাণুর ভিতরে ছোট্ট একটা মানুষ থাকে, ওটাই মায়ের পেটে বড় হয়, ব্যথা লাগে মস্তিষ্কে, ইত্যাদি ইত্যাদি। এরকম একসময় যখন মানুষের জ্ঞান বিজ্ঞানের বহর ছিল উপরের অবস্থা, ঠিক সেই সময় নাজিল হয়েছিল আল কোরআন, যাতে উল্লেখ করা হয়েছে যে সূর্য কোনো স্থির নক্ষত্র নয়, বরং সেটি প্রতি মুহূর্তে সুনির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে চলেছে এবং সূর্য নিজ কক্ষপথে ঘূর্ণায়মান। সৌরজগতের সন্তরণ সম্পর্কে আধুনিক বিজ্ঞানের আবিষ্কার। আধুনিক বিজ্ঞান এক বিশেষ টেকনোলজির বিশেষ যন্ত্রের সাহায্যে পরীক্ষা করে দেখেছে যে সূর্য একটি গতিশীল নক্ষত্র এবং সূর্যের বিভিন্ন মঞ্জিল বা অবস্থান করার স্থান আছে, যা প্রতি পঁচিশ দিনে একটি পূর্ণ বৃত্তাকার ঘূর্ণন সম্পূর্ণ করে। অর্থাৎ নিজ অক্ষের চারিদিকে প্রদক্ষিণ করতে সূর্যের সময় লাগে প্রায় পঁচিশ দিন। সুদীর্ঘকাল ব্যাপী ইউরোপীয় দার্শনিক ও বিজ্ঞানীগণ বিশ্বাস করতেন যে মহাবিশ্বের কেন্দ্রে পৃথিবী স্থির নিশ্চল অবস্থায় বিদ্যমান রয়েছে এবং সূর্যসহ অন্যান্য সকল বস্তু এর চারিদিকে ঘুরছে। পাশ্চাত্য জগতে মহাবিশ্বের এই ভূকেন্দ্রিক মতবাদ খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে টলেমির সময় থেকে ব্যাপক হারে প্রচলিত ছিল। পনেরোশো বারো খ্রিস্টাব্দে নিকোলাস কোপার্নিকাস গ্রহের গতি সম্পর্কীয় সূর্যকেন্দ্রিক তত্ত্ব প্রদান করেন। এই তত্ত্ব দাবি করে যে সৌরজগতের কেন্দ্রে সূর্য গতিহীন অবস্থায় আছে, আর একে কেন্দ্র করে গ্রহগুলো এর চারিদিকে ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, লক্ষ্য করে শুনুন, কোপার্নিকাসের তত্ত্ব হল সূর্যই হল সৌরজগতের কেন্দ্রবিন্দু, তবে সূর্য নিজে কিন্তু গতিশীল নয়, বরং গতিহীন। আমি আবার বলছি, গতিহীন। ষোলোশো নয় খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী ইউহান্নাস ক্যাপলার অ্যাস্ট্রোনোমিয়া নোভা নামে একটি আর্টিকেল প্রকাশ করেন। তিনি এই আর্টিকেলের উপসংহারে বলেন, সূর্যের চারিদিকে গ্রহগুলো উপবৃত্তাকার কক্ষপথে শুধু ঘুরছে না, বরং অনিয়মিত বেগে তারা তাদের নিজেদের অক্ষের চারিদিকে ঘুরছে। এই জ্ঞানের আলোকে ইউরোপীয় বিজ্ঞানীদের পক্ষে পর্যায়ক্রমে রাত দিনের আগমন সহ সৌরজগতের বহু কিছুরই কার্য সাধন পদ্ধতির সঠিক ব্যাখ্যা প্রদান সম্ভব হয়। এসব আবিষ্কারের পর মনে করা হতো যে সূর্য স্থির রয়েছে, পৃথিবীর ন্যায় সে তার অক্ষের চারিদিকে ঘোরে না। আর একসময় ইউহান্নাস ক্যাপলারের এই তথ্য তার সমসাময়িক কালেও অপ্রমাণিত ছিল বিধায় সে যুগের মানুষের কাছে এইসব ছিল গ্রহণযোগ্য সত্য তথ্য বলে বিবেচিত। যদিও বর্তমান আধুনিক বিজ্ঞান এই তথ্যকে ভুল প্রমাণ করেছে আর আমাদের সত্য জানিয়ে দিয়েছে, কেননা বিজ্ঞানের স্বভাব ক্রমেই উন্নতির দিকে অগ্রসর হওয়া। আর এই দিকে সূর্যের পরিভ্রমণ সম্পর্কে আল কোরআন বলছে,
وهو الذي خلق الليل والنهار والشمس والقمر كل في فلك يسبحون.
তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র। সকল মহাকাশীয় বস্তু আপন আপন কক্ষপথে বিচরণ করে। একটু আগেই যেমনটা বলেছি, আয়াতে ব্যবহৃত সাবহুন অর্থ সাঁতার কাটা, অর্থাৎ একজন সাঁতারু যেমন পানিতে সাঁতার কাটে, তেমনি চন্দ্র ও সূর্য প্রত্যেকটি নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে, কেউ কারো কক্ষপথ অতিক্রম করে যায় না। প্রকৃতপক্ষে মহাকাশে সূর্য মোটামুটি প্রতি সেকেন্ডে একশো পঞ্চাশ মাইল বেগে ভ্রমণ করে এবং আমাদের ছায়াপথ মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রের চারিদিকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে সূর্যের সময় লাগে প্রায় বিশ কোটি বছর। সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা সেই কথাটাই বলেছেন, সূর্য চাঁদের নাগাল পায় না এবং রাত দিনের আগে চলতে পারে না, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে। এই আয়াত এমন এক গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্য উল্লেখ করেছে যা মাত্র সম্প্রতি আধুনিক জ্যোতির্বিজ্ঞান আবিষ্কার করতে সক্ষম হয়েছে। সূর্য ও চন্দ্রের পৃথক কক্ষপথ আছে এবং মহাকাশে তারা নিজস্ব গতিতে ভ্রমণ করে চলেছে। সূর্য ও সৌরজগৎ যে মুস্তাকার, যে নির্দিষ্ট স্থান অভিমুখে গমন করছে, সেই স্থানটিকে আধুনিক জ্যোতির্বিজ্ঞান সুনির্দিষ্টভাবে চিহ্নিত করছে। এই স্থানের নাম দেওয়া হয়েছে সোলার অ্যাপেক্স, সৌরচূড়া। বস্তুত সৌরজগৎ মহাকাশের যে বিন্দুর দিকে ধাবিত হচ্ছে তা হারকিউলিস তারামণ্ডলে অবস্থিত। তাছাড়া আধুনিক বিজ্ঞান এক বিশেষ টেকনোলজির বিশেষ যন্ত্রের সাহায্যে পরীক্ষা করে দেখেছে যে সূর্যের বিভিন্ন মঞ্জিল বা অবস্থান করার স্থান আছে, যা প্রতি পঁচিশ দিনে একটি পূর্ণ বৃত্তাকার ঘূর্ণন সম্পূর্ণ করে। অর্থাৎ নিজ অক্ষের চারিদিকে প্রদক্ষিণ করতে সূর্যের সময় লাগে প্রায় পঁচিশ দিন। আবার পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করতে চাঁদ যে সময় নেয়, সেই একই সময় চাঁদ তার নিজ অক্ষের চারিদিকে ঘুরে থাকে। একবার সম্পূর্ণ ঘুরে আসতে চাঁদের সময় লাগে সাড়ে উনত্রিশ দিন। সুপ্রিয় দর্শক, পবিত্র আল কোরআনে শুধু বিজ্ঞানের সাথে রিলেটেড আয়াতের সংখ্যাই আছে হাজারের বেশি, অথচ সেই কোরআনেরই একটি আয়াতও আজ পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়নি। বরং বিজ্ঞানীর কিছু ভুল ধারণা পরবর্তীতে সংশোধন করলে দেখা গেছে যে তা কোরআনের সাথে মিলে গেছে। পবিত্র আল কোরআনের এই আয়াতগুলোর বৈজ্ঞানিক নির্ভুলতা দেখে যে কেউই অবাক না হয়ে পারবেন না। বিশ শতকে এসে আধুনিক বিজ্ঞান যা আবিষ্কার করেছে, আল কোরআন তা হাজার বছর আগে বর্ণনা করেছে। তাহলে কি আমাদের ভেবে দেখা উচিত নয় যে কোরআনে ধারণকৃত এই জ্ঞানের উৎস কার?
আল কোরআন তার অবতরণের সময় চ্যালেঞ্জ করে বলেছে, এটা সৌরজগতের স্রষ্টা বরং মহাবিশ্বের স্রষ্টা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, কোনো মানুষের রচনা নয়। যদি কেউ মনে করে এটা মানুষের রচনা, তাহলে সে যেন কোরআনের মতো মাত্র একটি আয়াত হলেও রচনা করে প্রমাণ করুক। শত শত লোক, শত শত সংগঠন এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে এগিয়ে এসেছে, কিন্তু সকলকেই চরমভাবে ব্যর্থ হয়ে সম্পূর্ণ নিরাশ হয়ে ফিরে যেতে হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন,
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين.
আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমাদের বিন্দুমাত্র কোনো সন্দেহ থাকলে তোমরা অনুরূপ কোনো সূরা রচনা করো। যদি তোমরা সত্যবাদী হও তাহলে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে নিয়ে এসো। পবিত্র কোরআনে আরও উল্লেখ করেছেন,
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين.
আর যদি রচনা না করতে পারো, বস্তুত তোমরা কখনোই তা পারবে না, তাহলে সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সেই আগুন অস্বীকারীদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। হে আল্লাহ, আমরা দৃঢ়চিত্তে বিশ্বাস করি নিশ্চয়ই আপনি সৌরজগতের স্রষ্টা, মহাবিশ্বের স্রষ্টা এবং আল কোরআন আপনারই রচনা। কেননা জ্ঞানের অন্ধকারের যুগে সৌরজগতের স্রষ্টা ব্যতীত অন্য কারো পক্ষে এমন নির্ভুল তথ্য প্রদান করা সম্ভব নয়। অতএব আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।